পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রামে ঘুরতে এলে একসাথেই দেখে নেওয়া যায় জঙ্গল, পাহাড়, নদী, লেক আর ঝর্ণা। সাথে সাথেই দেখতে পাওয়া যায় প্রাচীন ঐতিহ্যের নিদর্শন। ঝাড়গ্রামে একদিন লোকাল সাইট সিইং এর জন্য রাখা যায়, আর একদিন বা দুদিন রাখা যায় বেলপাহাড়ি, কাঁকড়াঝোড়, আমলাশোল, গোপীবল্লভপুর এইসব জায়গার জন্য। এই ভিডিওতে ঝাড়গ্রাম আর বেলপাহাড়ির বেশ কিছু গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান একসাথে রয়েছে। দর্শনীয় স্থানগুলোর ডিটেল ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। শুরু করছি ঝাড়গ্রামের লোকাল সাইট সিইং দিয়ে। এক নম্বরে রাখা যেতে পারে চিল্কিগড়ের কনক দুর্গা মন্দির, যেখানে মা দুর্গার দু ফুট উচ্চতার মূর্তি পুরোটাই সোনা দিয়ে তৈরি। দু নম্বরে রয়েছে ডুলুং নদী, যার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। দেখে নিন চিল্কিগড়ের রাজবাড়ি, যেটার ভেতরে প্রবেশ নিষেধ। তবে এই পুরনো মন্দিরের ধ্বংসাবশেষের ভেতরে আপনারা ঘোরাঘুরি করতেই পারেন। এবার দেখে নেওয়া যাক আমলাচটি ভেষজ উদ্যান, যেখানে প্রচুর মেডিসিনাল প্ল্যান্টস রয়েছে। এন্ট্রি ফি পাঁচ টাকা, পার্কিং চার্জ দশ টাকা। দেখতে চলে আসুন কৃষ গার্ডেন, যেখানে রয়েছে ভুলভুলাইয়া, অ্যাকোয়াটিক পন্ড, অ্যাকোয়ারিয়াম আর একটা পাখিরালয়। এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। এখানে রয়েছে থাকবার জন্য কৃষ ভিলা। এবার চলে আসুন ঝাড়গ্রাম প্রকৃতি পর্যটন কেন্দ্র। এখানে রয়েছে একটা ট্রাইবাল মিউজিয়াম। ট্রাইবালদের ব্যবহৃত কিছু জিনিসপত্র রয়েছে আর পুজোর সামগ্রী এখানে রয়েছে। কোনো এন্ট্রি ফি নেই। এখানে থাকবার জন্য কটেজ রয়েছে, যেটা ডব্লিউবিএফডিসি থেকে বুকিং করা যায়। চলে আসুন জঙ্গলমহল জুলজিক্যাল পার্কে। এন্ট্রি ফি পঁচিশ টাকা। লেখা আছে I love Jhargram. এখানে দেখে নিন প্রচুর অ্যানিম্যাল, সঙ্গে বাচ্চারা থাকলে তো ভীষণ খুশি হবে।
চলে আসুন ঝাড়গ্রামের একটা অফবিট জায়গায়, যার নাম হচ্ছে খোয়াবগাঁ, মানে স্বপ্নের গ্রাম, যেখানে দেখতে পাবেন বাড়ির দেওয়ালে রং তুলি দিয়ে নানা রকম স্বপ্নের আঁকিবুকি। ইচ্ছে হলে গ্রামবাসীদের তৈরি হাতের কিছু কাজও কিনে নিতে পারেন। এইবার চলুন আপনাদের ঘুরিয়ে আনি বেলপাহাড়ি থেকে। প্রথমেই দেখে নিন ঢাঙ্গিকুসুম হুদহুদি ওয়াটারফল। বর্ষাকালে যার সৌন্দর্য দেখে চোখ ফেরানো যায় না। এইবার উপভোগ করুন শান্ত স্নিগ্ধ কেটকি লেকের সৌন্দর্য, যার স্বচ্ছ টলটলে জলে দেখতে পাবেন সবুজ বনভূমির প্রতিচ্ছবি। এবার একটু ঘুরে নেওয়া যাক কাঁকড়াঝোড়ের জঙ্গল, যেখানে রয়েছে কাঁকড়াঝোড় গেস্ট হাউস। আমরা দেখে নিই খান্দারানি লেক, ঠিক তার পাশেই খান্দারানি ড্যাম। এখানে পিকনিক স্পটও আছে। দেখে নিন গাডরাসিনি পাহাড়, লাল জল গুহা, ঘাগরা ওয়াটারফল, তারাফেনী রিভার, সাথে তারাফেনী ব্যারেজ। যদি আসেন সূর্যাস্তের সময়, তাহলে সাক্ষী হয়ে থাকুন অপূর্ব মনোমুগ্ধকর একটা সূর্যাস্তের। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.